রাতের আকাশে হঠাৎ শোনা গেল গর্জন। ক্যালিফোর্নিয়ার পালমডেল ঘাঁটি থেকে উড়ে গেল এক অদৃশ্য দৈত্য। নাম তার বি টু ওয়ান রেডার। এটি বিশ্বের সবচেয়ে উন্নত Stealth Bomber. আর এবার দ্বিতীয় পরীক্ষামূলক বিমান সফলভাবে উড়ে পৌঁছেছে অ্যাডওয়ার্ডস এয়ারফোর্স বেসে। এই দৃশ্য যেন এক নতুন যুগের সূচনা। তাদের জন্য এটি কেবল একটি উড্ডয়ন নয়, বরং ভবিষ্যতের আকাশ যুদ্ধের এক মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। এখন থেকে বি টু ওয়ান শুধু বাতাসে টিকে থাকার পরীক্ষা দেবে না, বরং আরও কঠিন ধাপ, অস্ত্র সংযোজন, সেন্সর মিশ্রণ, শত্রুর হুমকি মোকাবেলার মতো পরীক্ষায় অংশ নেবে। বি টু ওয়ান রেডার তৈরি হয়েছে লং রেঞ্জ স্ট্রাইক বোম্বার প্রোগ্রামের অধীনে। এটি হলো পৃথিবীর প্রথম ষষ্ঠ প্রজন্মের বিমান, যা সবচেয়ে সুরক্ষিত আকাশেও ঢুকে নির্ভুল আঘাত হানতে পারবে। এই বিমান একই সাথে পারমাণবিক প্রতিরোধ আর প্রচলিত হামলার শক্তি বহন করবে। ভাবুন তো, এক বিশাল পাখি কিন্তু রাডারে প্রায় অদৃশ্য। এর গায়ে এমন বিশেষ উপাদান ব্যবহার করা হয়েছে যা রাডারের চোখ ফাঁকি দেয়, এমনকি বাইরের প্রলেপ সহজে মেরামত করা যায়, ফলে দীর্ঘদিন যুদ্ধক্ষেত্রে কার্যকর থাকা সম্ভব। এর ভেতরে রয়েছে এমন সেন্সর, অ্যান্টেনা আর প্রতিরক্ষা ব্যবস্থা যা একসাথে কাজ করে। শত্রুর গোপন সংকেত শনাক্ত করা, স্থান নির্ধারণ করা, প্রয়োজনে সেগুলোকে অকার্যকর করে দেওয়া সবই করতে পারে এটি। আর সব থেকে বড় কথা, এই কাজগুলো করার সময় কোনো সহায়ক বিমান দরকার হয় না। বি টু ওয়ান রেডার এর আসল জাদু হলো এর ওপেন সিস্টেম আর্কিটেকচার। এর মানে হচ্ছে সময়ের সাথে সাথে সহজেই নতুন অস্ত্র, সফটওয়্যার বা প্রযুক্তি যোগ করা যাবে। শত্রুর নতুন ক্ষেপণাস্ত্র কিংবা সাইবার আক্রমণ যতই উন্নত হোক, এটি তত দ্রুত মানিয়ে নিতে পারবে। ভবিষ্যতে এর সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত হবে, যা যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া আরও সহজ করে তুলবে। এই বিমান একবার আকাশে উঠলে হাজার মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পারমাণবিক বোমা থেকে শুরু করে হাইপারসনিক অস্ত্র সবই বহন করার ক্ষমতা রয়েছে এর। আর এর যোগাযোগ ব্যবস্থা এতটাই আধুনিক যে আকাশ, সমুদ্র, স্থল, মহাকাশ সব জায়গায় থাকা মিত্র বাহিনীর সাথে একসাথে কাজ করতে পারে। তারা বলছে, এটি শুধু একটি বিমান নয়, বরং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের এক নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু। একদিন এটি মানুষের নিয়ন্ত্রিত ড্রোন বাহিনীকেও নেতৃত্ব দেবে। অতীতে যেমন বি ওয়ান বি বা বি টু তাদের যুগে ভয়ঙ্কর শক্তি ছিল, বি টু ওয়ান তাদের ছাড়িয়ে গেছে প্রতিটি ক্ষেত্রে। বি ওয়ান বি এর মতো সীমাবদ্ধতা নেই, বি টু এর মতো ব্যয়বহুল রক্ষণাবেক্ষণ নেই। এর প্রতিটি দিক, স্টেলথ ক্ষমতা, দূরপাল্লার হামলা, টিকে থাকার সামর্থ্য সবই আরও উন্নত। মার্কিন বিমান বাহিনী অন্তত একশোটি বি টু ওয়ান কেনার পরিকল্পনা করেছে। ইতোমধ্যে ছয়টি তৈরি হচ্ছে, আর আগামী এক বছরের মধ্যে পরীক্ষাগুলো আরও গতি পাবে।
একে ধীরে ধীরে B-1B আর B-2 এর জায়গায় বসানো হবে। আজকের দিনে যখন প্রতিপক্ষ শক্তি রাশিয়া ও চীন আকাশ ও মহাকাশে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে, তখন এই বি টু ওয়ান রেইডার হল আমেরিকার সবচেয়ে বড় জবাব। একে বলা হচ্ছে আকাশের অদৃশ্য দৈত্য, যা আগামী কয়েক দশক ধরে মার্কিন শক্তির মেরুদণ্ড হয়ে থাকবে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।